বাংলাদেশ বিমান বাহিনী পাকিস্তান থেকে JF-17 block 3 যুদ্ধবিমান কিনবে 3 স্কোয়াড্রন। এমন তথ্য শোনা গেল বাংলাদেশের একজন নিরাপত্তা বিশ্লেষক বলেছেন, বাংলাদেশ এমন কোনো যুদ্ধবিমান কিনবে না যেখানে বাংলাদেশের নিকট অপশন রয়েছে J-10C F-16 block 70 ক্রয়ের। বাংলাদেশ JF-17 block 3 কিনলে তা দিয়ে ভারতের Su-30 MKI, Rafale, Tejas যুদ্ধবিমানকে মোকাবেলা করতে পারবে না। পাকিস্তান নিজেই J-10C কিনেছে ভারতের বিবেচনায়, সুতরাং সুযোগ থাকার পরও এই যুদ্ধবিমান ক্রয়ের কোনো অর্থ নেই। এখানে উল্লেখ করা ভালো, পাকিস্তানের JF-17 block 3 এর চেয়ে অনেক বেশি কার্যকরী চীনের J-10C যুদ্ধবিমান। চীনের J-10C যুদ্ধবিমান একটি চতুর্থ প্রজন্মের উন্নত মাল্টিরোল ফাইটার, যা চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপ তৈরি করেছে। এটি মূলত আকাশ থেকে আকাশে যুদ্ধ এবং আকাশ থেকে স্থলে হামলার জন্য ডিজাইন করা হয়েছে। এতে রয়েছে অত্যাধুনিক রাডার সিস্টেম, যা দীর্ঘ দূরত্বে লক্ষ্য শনাক্ত ও ট্র্যাক করতে সক্ষম। আংশিক স্টিলথ ডিজাইন, যা রাডারে কম দৃশ্যমান। একসাথে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে স্থলে হামলা চালানোর সক্ষমতা। এটি রয়েছে শক্তিশালী ইঞ্জিন, যা সুপারসনিক ক্রুজিং এবং উচ্চ গতিশীলতার জন্য উপযোগী, যা বাতাসের দ্বিগুণ গতি।